ছোট্টবেলার সেই স্মৃতি মিশে আছে অন্তর জুড়ে, নানি দাদিদের ওই পাকের ঘরে।
mytv Trix পাকের ঘরে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মুনিরা ইউসুফ মেমি। নিশ্চয়ই ভালো আছেন আপনারা। বরাবরের মতো আমাদের এই পাকের ঘরে একজন অতিথি থাকেন, সে আমাদের সবার প্রিয়, আপনাদের প্রিয়, এবং নতুন নতুন রান্না নিয়ে হাজির হই। কখনো একটা আইটেম, কখনো দুটো আইটেম, মিষ্টি আইটেম, ঝাল আইটেম, নোনতা আইটেম। তো আজকে সেরকমই আমাদের একজন আপনাদের প্রিয় মানুষ এই অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির আছেন। তিনি হচ্ছেন অধ্যাপক ডক্টর ইনামুল হক, যিনি একাধারে অভিনয় শিল্পী, নাট্যকার, নির্মাতা। কেমন আছেন সব মিলিয়ে?
হ্যাঁ, ভালো আছি। তো একটা জিনিস তোমাকে স্বীকার করতেই হবে, পৃথিবীর সবাইকেই স্বীকার করতে হয়, বয়সের যে ব্যাপারটি, একটু হার মানতেই হয়।
একটু হার মানতে হয় বয়সের কাছে, তারপরেও ভালো আছেন।
তারপরে সে ভালো আছি এই কারণে বোধহয় আমি সবার সাথে মিশছি, কমিউনিকেট করছি, দেশের কথা ভাবছি, সবখানেই তো আছি।
আচ্ছা, তো এখন আজকে রান্নার অনুষ্ঠানে এসেছেন, অভিনয় নয়।
হুম। হ্যাঁ, খুবই ভাল লাগছে যে অবশ্যই, অবশ্যই।
একটু কেমন লাগছে? ভালো লাগছে? এনজয় করছেন?
আর তোমার সাথে কথা বলে তো, কারণ তুমি এত সুন্দর করে কথা বলো, সেটা আমি খুব পছন্দ করি।
অনেক মানে ভালো লাগলো, প্রশংসা শুনতে সবার ভালো লাগে।
তো না, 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 এটা সত্যি কথা। আমার মনে হয় না, তোমাকে স্টেজে আমি দেখেছিলাম বোধহয় হুমায়ুন আহমেদের একটি নাটকে বোধহয়।
আমি খুব খুশি নাটকে। আমার মনে হয় দেরি না করে রান্নার অনুষ্ঠান চলে যাই আমরা পাকের ঘরে, সেখানে গিয়ে বাকি কথা হবে।
হ্যাঁ, রান্না, রান্না, রান্না। হ্যাঁ, চলো, চলো যাই।
পাকের ঘরে।
এনাম ভাই, চলে এলাম ট্রিক্স পাকের ঘরে।
হ্যাঁ, তাই তো দেখছি।
এবার দেখব যে মানুষ এত গুণী মানুষ, নাটক নির্দেশনা দিচ্ছে, নাটক লিখছে, অভিনয় করছেন, অধ্যাপনা করেছেন, এখনো মানুষ গড়ার কারিগর। এখন দেখি যে রান্নায় সে কতটা পটু।
হুম।
এবং দর্শকরা শুনে নিন আমাদের এই প্রিয় মানুষের কাছে সে আজকে আপনাদেরকে কি রান্না উপহার দিচ্ছেন।
হালুয়া।
হালুয়া, শুনতেই মজা লাগছে।
হুম। হ্যাঁ, হালুয়া তো আমরা জানি, গাজরের হালুয়া জানি আমরা, তারপরে সুজির হালুয়া, কিন্তু হ্যাঁ, পেঁপের হালুয়া, অনেক ধরনের হালুয়া আছে, কিন্তু দুটো হালুয়া একসাথে মিলালে কেমন হয়?
কিসের হালুয়া? পেঁপের হালুয়া, ডালের, হ্যাঁ অনেক কিছুর হালুয়া। হ্যাঁ বেশ ভালো হয়, সময়টাও কম লাগে, দুটো স্বাদই পাওয়া যায়।
হ্যাঁ, সেটা হচ্ছে গাজর এবং সুজি, এটা একটা আইটেম।
আচ্ছা,
আর এটা আরেকটা।
আরেকটা হালুয়া তো কিছু দিয়ে খেতে হবে,
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই লুচি। আর লুচি তো এমনি হয়, কিন্তু তার সাথে যা যদি চমক আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
সেখানে একটা চমক আছে এই হালুয়ার মতোই। আচ্ছা,
তার মধ্যে নারিকেল। হ্যাঁ, এক জাতীয় খাবার খেতে খেতে একটা বোর্ড হয়ে যায় না লোকজন।
হ্যাঁ সেটাই সেটাই। আমরা একটু কি কি লাগছে, আমরা কিন্তু সময়ের অভাবে কিছু জিনিস তৈরি করে রেখেছি।
হুম। হুম।
যেমন দর্শক, লুচিটা আমরা তৈরি করে রেখেছি, কারণ অনেক সময় লাগবে।
লুচি, হ্যাঁ,
এই লুচিতে আছে আপনার নারকেল বাটা, ময়দা, লবণ, চিনি আর একটু তেল নিয়েছি।
নারকেল, হুম হুম, চিনি,
এই হচ্ছে। তারপরে সে খামিরটা সুন্দর করে করে আমরা অলরেডি লুচিটা তৈরি করে রেখেছি। এটা আমরা ডুবো তেলে ভাজবো। আর যেটা গাজর আর সুজির হালুয়া, এরকম একটু পরিমাণ আমরা গাজর আর সুজি নিচ্ছি।
হুম,
সাথে আছে ঘি, তেল।
ঘি।
মানে তেল আর ঘিটা আসলে আগের সময় তো আমরা সবাই ঘি দিয়ে, হ্যাঁ
আসলে ঘি দিয়ে করা হতো, এখন তো স্বাস্থ্যের একটা ব্যাপার আছে তো, বেশি ঘি খেলে অসুবিধা হয়, এটা তো প্রমাণ হয়ে গেছে।
সেটাই, স্বাস্থ্য সাশ্রয় দুটোই কাজে দেয় আর কি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, দুটো কাজে আসে আর কি।
হালুয়া করতে যা লাগে ঘি, তেল, গরম মশলা আর চিনি।
হুম
এনাম ভাই, আর দেরি না করে আমার মনে হয় কি, হ্যাঁ হালুয়াটা আমরা স্টার্ট করে তারপরে লুচি ভাজবো, আর অনেক জানা অজানা গল্প শুনবো।
হুম, শুরু হয়ে যাক।
তা আপনি বলছিলেন তেল আর ঘিটা একটু মিলিয়ে দিতে, তো পরিমাণটাও দেখতে হবে, দিলাম, কারণ হালুয়াতে একটু তেল ঘি বেশি লাগবে, নইলে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তেল আর ঘিটা দিয়ে ফেললাম।
হুম,
এখন সুজিটা একটু ভাজবো তো,
হ্যাঁ হ্যাঁ
সুজিটা ভাজতে থাকি। আচ্ছা এনাম ভাই, একটু শুরুটা বলেন।
হ্যাঁ, বলো। আমি তো পড়াশোনা করেছি বিভিন্ন জায়গায়, হ্যাঁ। তারপরে তোমার ইয়েতে নটরডেম কলেজে আমি ইন্টারমিডিয়েট করেছি। তারপরে হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, খুব ভাল লাগবে, হ্যাঁ ভাল লাগবে, ভাল লাগবে।
আমার মনে হয় গাজরে তো একটা কাঁচা গন্ধ থাকে, দিয়ে দিই ওইটার সাথে একটু গাজরটা একটু ভাজা ভাজা হোক।
আর ওটা একটু বোধহয় আর একটু ব্রাউন হলে ভালো হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ করছি,
হ্যাঁ, আচ্ছা। তো যাই হোক, ইউনিভার্সিটিতে এসে শুরু করে দিলাম আর কি। তো আমি, হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমি কথার মাঝখানে একটু
থিয়েটার শুরু করি সেই কলেজ থেকেই আর কি, কলেজে বার্ষিক নাটক থেকে শুরু হয়ে যায়। তো সেইটাই করে গেলাম, ইউনিভার্সিটিতেও করে গেলাম।
আচ্ছা,
তারপরে শিক্ষকতা যখন শুরু করি সেই বয়সে 22+ বলতে পারো, কালচারাল মুভমেন্ট করেছি।
হুম হুম,
বিভিন্ন মুভমেন্টের মাধ্যমে একটা পর্যায়ে যখন আমরা পৌঁছলাম আর কি, মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। এর আগে অবশ্য আমি আমার বিয়ের কাজটি সেরে ফেলেছিলাম।
ও তাও সেরে ফেলেছেন বেশ অল্প বয়সে।
না, সেটা তখন আমার 26 কি 27 হয়েছে আর কি বয়স।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তো একটা কম বয়সই বলা যায়।
হ্যাঁ, এখনকার ছেলে মেয়েরা একটু দেরিতে করে আর কি, আমাদের সময় তো একটু আর্লি হতো।
হ্যাঁ হ্যাঁ, এখন দুটোই হচ্ছে, আবার হয়ে যাচ্ছে একটু আর্লি।
হ্যাঁ, আর্লি, হ্যাঁ সেটা, হ্যাঁ, তুমি এমন কিছু মেশালে তুমি যেটা চাচ্ছ ডিজায়ার্ড কম্পাউন্ড, তুমি সেটা পাবে না।
আর নইলে এখনকার ছেলেমেয়েরা চিন্তা করে পড়াশুনো করে এস্টাবলিশড হয়ে। জি অবশ্যই।
রান্নার ব্যাপারেও তাই, এই পরিমিতি বোধ যাদের আছে তারাই ভালো রাঁধুনি হয়।
চিনি কিন্তু একটু বেশি দিতে হবে, আমি এটার হাফ দিয়ে দিচ্ছি, যথেষ্ট মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না, আমার মনে হয় ঠিকই হবে।
আর দরকার আছে?
হুম, পরিমাণটা তুমি ভালো বুঝবে আমার চেয়ে।
এটা একটু ভাজা ভাজা আরেকটু হলে আমরা হালকা একটু পানি দিব, যেটা হালুয়াটা সুন্দর ঘন হয়ে আসবে।
হুম। আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, মেয়েরা হয়তো বিয়ের আগে অনেকেই রান্না করে না, রান্নাঘরে যায় না, কিন্তু তারা কিন্তু আফটার ম্যারেজ তাকে রাঁধতে হয় এবং কেমন করে জানি হয়ে যায়।
কোনোদিন যায়নি, যায়নি, অদ্ভুত একটা জিনিস। হ্যাঁ, এবং হয়ে যায়, হয়ে যায়।
হ্যাঁ, এটা বিশেষ করে আমি আমার মানে স্ত্রীকে দেখেছি, ওয়াইফকে দেখেছি আর কি।
সেই
এবং হ্যাঁ হ্যাঁ
যেমন আমরা 10 ভাই বোন, আমি সবার ছোট, রান্না তো দূরে থাক, আমি কখনো ভাবিও নি, মানে স্কুলে যাওয়ার আগে আমার ইউনিফর্মটা কোথায়, বইটা কোথায়, সব বড় বোনরা আমাকে সব গুছিয়ে দিত।
হুম হুম
কিন্তু ঠিকই সবাই বলে পাকা রাঁধুনি, আমি কতটা পাকা জানি না, চলে যাচ্ছে।
হ্যাঁ, আমি তো ওই বললাম না, পরিমিতি বোধ যাদের আছে তারাই কিন্তু ভালো রান্না করবে। একটা ভালো সুগন্ধ বেরিয়েছে, তাই না?
আমাদের হালুয়াটা হয়ে গেছে, হ্যাঁ, এবং সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে গেছে।
<chuckles> ভালো একটা বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার
আমি একটু দেখছি আর একটু পানি লাগবে কি না, যেহেতু ঘি তেল আছে, চিনি আছে, চিনিটাও একটু ছাড়বে, তাই না?
হুম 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 হুম
দেখেন তো ইনাম ভাই, আমার মনে হয় হয়ে গেছে, একটু আছে থাকুক। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, ফিরে এসে হালুয়াটা তুলবো, লুচিটা ভাজবো, সেই পর্যন্ত অপেক্ষা করুন।
পাকের ঘরে।
ছোট্ট একটা বিরতির পরে ফিরে এলাম Trix পাকের ঘরে। সাথে আছেন আমাদের অনেক প্রিয় একজন মানুষ, ডক্টর ইনামুল হক, অধ্যাপক ইনামুল হক, আমাদের ইনাম ভাই।
হুম।
আমাদের হালুয়া কিন্তু হয়ে গেছে, একদম চুলাটা নিভিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম
এখন একটু সার্ভ করি।
হুম
আচ্ছা ইনাম ভাই, যেহেতু গাজর সুজির হালুয়া বলেছি, গাজরটা একদম মিলে গেছে দর্শক, এই আমি ঢালছি।
হুম হুম।
এখন যেটা করতে হবে, আমরা একটু উপরে গাজরটা দিয়ে একটু, হ্যাঁ গাজরটা সাজিয়ে দেব।
একটু গাজর, গাজর, হ্যাঁ। তাহলে বলা যাবে যে গাজর, হ্যাঁ।
হ্যাঁ, সেটা একটা বিষয়। আর আমরা এখানে কিশমিশ বাদাম কিছুই দেইনি, নিজের মতো করে যে যা খুশি সেটা উপরে সাজিয়ে দিতে পারেন। দর্শক একটু হাত লাগাতে হবে, কারণ হালুয়াটা যদি একটু সুন্দর করে সাজানো না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না।
হুম
আপনাদেরকে একটা বুদ্ধি দিচ্ছি, সেটা হচ্ছে যে একটু হাতে একটু তেলটা দিয়ে নিলে হালুয়াটা সুন্দর সমান। হ্যাঁ ইনাম ভাই, একদম চুপ হয়ে গেলেন।
হুম, বলো।
এই হালুয়ার কোনো স্মৃতি আছে কিনা বলেন তো?
চুপ তোমার। না না, তোমার
ছোটবেলা শবে বরাতে মা হালুয়া বানাতেন নিশ্চয়ই, হ্যাঁ, এবং কোন হালুয়াটা প্রিয় ছিল সবাই মিলে সেটা নিশ্চয়ই।
হ্যাঁ, হালুয়া। আমরা আসলে সুজির হালুয়া তো সেই ছোটবেলা থেকে খাচ্ছি এই কারণে যে সকালবেলা সুজির হালুয়া, তারপরে রুটি দিয়ে খেয়ে স্কুলে যাওয়া হতো, হ্যাঁ।
হুম হুম, সেই,
এবং সুজি অনেক সময় তোমার টিফিন হিসাবেও দেয়া হতো।
হুম হুম, দেখেন তো একটু একটু সুন্দর করে একটু একটা ডিজাইন, হ্যাঁ, এই পরিবেশনে একটা বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর করে সার্ভ তো করতেই হয়। <chuckles> হ্যাঁ, ওটা আলাদা ব্যাপার, এই আর্ট।
আমরা কিন্তু লুচির কথা ভুলে গেছি নাকি?
না না, ভুলবো কেন? <chuckles> এটা শেষ করো, তারপরে লুচিটা শুরু হয়ে যাবে।
আচ্ছা, একটু ডিজাইন করে দিচ্ছি, ভালো লাগবে।
হুম
দর্শক, আবার একটু, যেহেতু সুজির গাজরের হালুয়া, গাজরটা একটু উপরে ছড়ানো থাকুক।
গাজরের, হ্যাঁ, গাজর আছে, এটা বোঝাতে হবে নাকি?
এর উপরে যদি আমরা একটু কিশমিশ, পেস্তা বাদাম এগুলো দিয়ে দিই আরও ভালো লাগতো। অসুবিধা নেই, আমাদেরটা অনেক সুন্দর হয়েছে, কি বলেন? এই যে দেখেন তো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো, হ্যাঁ, কালারফুল হয়েছে।
সুন্দর। তো আমরা এখন হ্যাঁ
এখন আর হ্যাঁ, সেই
চলে যাই লুচিতে, নারকেল আর ময়দা দিয়ে।
লুচি।
সেটার রেসিপিটা কি আরেকবার?
হুম,
আমাদের হাঁড়িটা গরম হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ বলো।
আচ্ছা ইনাম ভাই বলেন তারপরে।
আমরা যেটা করছি এখন লুচি নারিকেল, অর্থাৎ আজকে যে জিনিসগুলো হচ্ছে এটা দুটো মিলে হচ্ছে।
হ্যাঁ,
কিছুক্ষণ আগে আমরা যেটা দেখালাম সেটা হচ্ছে হালুয়া। হ্যাঁ, হালুয়া হ্যাঁ হ্যাঁ, লাগবে, বেশি তো লাগবেই।
একটু বেশি তেল দিলাম, ডুবো তেলে লুচিটা। হ্যাঁ,
তো দুটো একসাথে হলো। এখন লুচির মধ্যে নারিকেল দেওয়া হয়েছে। তবে লুচি তো নানা ধরনের লুচি পছন্দ করে, যারা ঝাল পছন্দ করে তারপরে লুচি বানানো যায়।
সে
আজকে কিন্তু মিষ্টির ব্যাপার, সেই জন্য নারিকেলও মিষ্টি, তো সেই জন্য টেস্ট হবে আশা করি।
এবং খুব টেস্ট হবে, খুবই টেস্ট হবে।
পরে
আমরা মনে হয় বোধহয় গরম হয়ে গেছে। হ্যাঁ,
তোমার যেটা করা হলো সেটা হচ্ছে যে দুটো একসাথে মিক্স আপ করে এখন সেটা ভাজা হচ্ছে। আমার মনে হয় বা অন্যরকম মিষ্টি পাওয়া যাবে।
আপনারা একটা উৎসব করতে যাচ্ছেন, সেই উৎসব সম্পর্কে একটু।
বলো। হ্যাঁ, উৎসব তো আমরা আমাদের দলের আর কি, নাগরিক নাট্যাঙ্গনের প্রতি বছর আমরা করি।
হুম হুম
তো এবার আমাদের ২০ বছরের উৎসব করতে যাচ্ছে।
২০ বছর।
হ্যাঁ, ২০ বছরের উৎসব করতে যাচ্ছি। যে এই উৎসব কলকাতার থেকে দুটো দল আসবে, তা আমাদের দেশ ৮ দিনের, ৮ দিনের উৎসব।
আচ্ছা, কদিন চলবে? আচ্ছা
এবং আমাদের দল গিয়েছিল কিন্তু এই জানুয়ারি মাসে, বুঝলে তো, জানুয়ারি মাসে ওখানে আভাসের আমন্ত্রণে গিয়েছিল।
আচ্ছা,
এবারে আবার হ্যাঁ হ্যাঁ, তো ভয়াবহ সময় গিয়েছে কিন্তু, মনে রাখতে হবে জানুয়ারিতে সাহস, নাটকের লোকদের অনেক সাহস আছে, বুঝলে।
হ্যাঁ আমি এগুলো পেপারে দেখেছি। হ্যাঁ, সে অবশ্যই, সেই
আমরা দুজনই ছিলাম তো, লাকি আর আমি। তখন আমরা বিশেষ করে হ্যাঁ উপায় নেই, ইউনিভার্সিটি থেকে এসে তখনই রান্না শুরু হয়ে যেত।
সেটা তো উপায় নেই না লাগে। হ্যাঁ সেটাই,
জম্বেশ করে করা হবে, তখন হয়তো লুচি ভাজাও থাকতে পারে আর কি।
সেই
আমরা একটা কোম্পানিকে বলছি যে যারা ফুড করে আর কি আজকাল, তো তারা যদি হেল্প করে আমার মনে হয় আমরা কেবলমাত্র নাটক হবে না, তার সাথে সাথে খাওয়া হবে, বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন ধরনের আয়োজন, তো সেটা করার চিন্তা আছে।
না সেটাই।
সেই জন্য কিছু কিছু আমি বুঝতে পারছি লুচির ব্যাপারটা আর কি।
আচ্ছা, আর
তো যে কথাটা বিদেশের যে ব্যাপারটা আর কি, সেখানে যে কথাটা তোমাকে প্রথমে বলছিলাম, মেয়েরা বিয়ের আগে কি রান্না করলো কি করলো না সেটা যায় আসে না, আসতো।
আমার মনে হয় লুচিটা ভাজতে থাকি, আর আমাদের একটু ছোট্ট একটা ব্রেকেও যাওয়ার সময় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
আমরা এই ব্রেকের এই ফাঁকে লুচিগুলো একটু ভাজতে থাকবো, সময়ের বিষয় আছে।
হ্যাঁ ওকে, হুম হুম হুম,
ফিরে এসে দেখবো আমাদের মোটামুটি লুচি ভাজা হয়ে গেছে, হয়তো দুই একটা বাকি থাকবে।
ভাজা হয়ে গেছে।
দর্শক, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, ফিরে আসছি একটু পরেই।
হুম
সাথে আছেন আমাদের প্রিয় মানুষ অধ্যাপক ডক্টর ইনামুল হক।
ছোট্ট একটা বিরতির পরে আমরা আবার ফিরে এলাম Trix পাকের ঘরে। দেখুন দর্শক, আমাদের লুচি ভাজা প্রায় শেষ। লুচিটা কি সুন্দর ফুলেছে।
হুম, হ্যাঁ।
লুচি এরকম একটু ফুলে গেলে খুব ভালো লাগে।
আসলে মানে বিশেষ করে ছোটবেলায় তো ফোলা বা লুচি না হলে মজাই হতো না।
হুম, <laughs> সেটাই।
কোনটা ফোলা সেটা আমাকে দিতে হবে, এই নিয়ে ঝগড়াঝাটি হতো।
<laughs>
হ্যাঁ,
আচ্ছা ইনাম ভাই, টেলিভিশন নাটকে কিন্তু আপনি অনেক ব্যস্ত।
হ্যাঁ,
এই ফাঁকে আমি আরো একটা কথা বলবো।
বলো।
আপনার সেই পুরনো গৃহবাসী নাটকটা আবার আমরা করেছি, যেটাকে কি রিমেক বলবো?
তোমরা তো আবার করলে, হ্যাঁ।
<laughs>
রিমেক, তবে ওটা অনেক শর্ট করে করা হয়েছে বুঝলে, সেটা তো প্রায় 80 মিনিটস ছিল, এখানে 45 না 50 মিনিটস হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এবং সেই নাটকের পুরনো দুজন শিল্পী বোধহয় আমাদের সাথে আমরা পেয়েছিলাম, মামুন, আল মামুন আরেকজন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইয়ে ছিল আল মামুন এবং শর্মিলি আপা, যেটাকে বলা যায় থিয়েট্রিক্যাল কাজ করি, সেটা কিন্তু ওরা এতটা করে না স্টেজে, ওদের মূলত।
আচ্ছা আচ্ছা। তা আমাদের রান্না শেষ, এবার আমাদের টেস্ট করার পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ এত মজার রান্না হয়েছে, এটা যদি টেস্ট না করি। দর্শক আপনারা তো দেখেছেন কিভাবে লুচিটা তৈরি হলো, কিভাবে হালুয়া তৈরি হলো, এবং একটা নতুনত্ব পেলেন যে গাজর এবং সুজি মিলিয়ে নারকেল বাটা এবং ময়দা দিয়ে লুচি।
লুচি। হ্যাঁ,
ভীষণ টেস্টি একটা খাবার, খুব সুন্দর ঘ্রাণ।
এটা আমার মনে হয় করা খুব সহজ, কিন্তু যারা করতে চান, তাই না, রেসিপিটা অত কঠিন কিছু না, যাদের করার ইচ্ছা তারা কিন্তু আজকের।
হ্যাঁ সেই যারা রেসিপি সেটাই। এই আপনার হয়ে গেল নারকেল ময়দা দিয়ে লুচি।
হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুচি, হ্যাঁ চলো,
চলুন আমরা টেস্ট করব।
এটা
এটা ভারী আছে, এটা আমি নিচ্ছি না, আপনাকে কোনোটাই আমি দেব না। হ্যাঁ, আপনাকে আমি কোনোটাই দিচ্ছি না, আমি নিতে পারবো। চলুন টেস্ট।
বাহ, চলো।
গাজর সুজির হালুয়া। গাজর, সুজি, ঘি, তেল, গরম মশলা। একটি ফ্রাই প্যানে তেল এবং ঘি ঢেলে তেল একটু গরম হলে তাতে সুজি দিয়ে নাড়তে হবে। সুজি একটু জমাট হলে তাতে গাজর দিয়ে দিতে হবে। একটু নেড়ে তাতে গরম মশলা দিয়ে নাড়তে হবে। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে কিছুক্ষণ আবারও নাড়তে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। হালুয়া হয়ে গেলে তা নামিয়ে নিতে হবে। পরিবেশন ডিশে সাজিয়ে নিতে হবে। নারিকেলের লুচি। নারিকেল বাটা, ময়দা, লবণ, চিনি, তেল। একটি পাত্রে ময়দা এবং নারিকেল কুচি মিশিয়ে প্রথমেই খামির বানিয়ে নিতে হবে। খামির দিয়ে একটি লুচি পরিমাণ গোলা নিয়ে বেলুনিতে বেলে লুচি বানিয়ে নিতে হবে। এবার একটি ফ্রাই প্যানে তেল গরম করে ডুবো তেলে ভাজতে হবে। লুচি হয়ে এলে তা পরিবেশন ডিশে তুলে নিয়ে পরিবেশন করুন। ব্যাস, হয়ে গেল নারিকেলের লুচি ও গাজর সুজির হালুয়া।
গাজরের পুষ্টিগুণ। প্রতি ১০০ গ্রাম গাজরে আছে ক্যাটোরিন ১০০ গ্রাম, শর্করা ১২.৭ গ্রাম, আমিষ ১.২ গ্রাম, জলীয় অংশ ৮৫ গ্রাম, ক্যালসিয়াম ২৭ গ্রাম, আয়রন ২.২ গ্রাম, চর্বি ০.২ গ্রাম, ভিটামিন সি ১৫ মিলিগ্রাম, খাদ্যশক্তি ৫৭ ক্যালোরি। গাজরের উপকারিতা। প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকায় গাজর লিভারকে সুস্থ রাখতে সহায়তা করে এবং চোখের রেটিনায় গিয়ে চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও গাজর সক্ষম। গাজর ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার এবং ফুসফুসের ক্যান্সারের মতো জটিল ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা রাখে। হৃদরোগের ক্ষেত্রে গাজর বেশ ভালো কাজ করে। গাজরের ক্যারোটিনয়েডগুলো হৃদরোগের নানা অসুখের ওষুধ রূপেই কাজ করে।
আমাদের খাবার রেডি, এখন টেস্ট করার পালা।
হ্যাঁ, তাই তো দেখছি। হ্যাঁ,
শুরু করি তাহলে।
টেস্ট করতে যেয়ে আবার কি যে হয় ভয় লাগছে।
না, ভয়ের কিছু নাই, কারণ সে ভয়টা আমারই বেশি, কারণ আপনার নির্দেশ মতো আমি করেছি।
হ্যাঁ, সেখানেই তো ঝামেলা যে নির্দেশ তো আমার, হ্যাঁ, উপদেষ্টাদের একটু ভয় বেশি থাকে।
আচ্ছা, কাটার সময় একটু সুন্দর করে হালুয়ার মতো করে চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা, না না না, আমি
একটু বরফি আর একটু দেবো? ঠিক আছে, আমি একটা চামচ দিচ্ছি।
ওকে, thank you. ঠিক আছে, তুমিও নাও।
হ্যাঁ অবশ্যই, আমার তো একটা টেনশন কাজ করছে যে
না না না, তুমি যেই এফোর্ট দিয়েছো আমার মনে হয় খারাপ হবে না। কি ফোলাটাই আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ফোলাটাই নিচ্ছে, ওই যে বললেন না,
এখানে কিন্তু একটু ইয়ে হয়ে গেল হ্যাঁ,
ও স্বজনপ্রীতি হয়ে গেছে। কিন্তু নিয়ম হচ্ছে, ছোটবেলা আমার নানু বলতেন যে যার হাতে খাবার বেড়ে দেওয়ার দায়িত্ব পড়ে তাকে একটু স্যাক্রিফাইস করতে হয়।
স্যাক্রিফাইস করতে হয়।
নইলে তো সে স্বার্থপর হয়ে গেল।
না, আমি তোমাকে কিছুক্ষণ আগে বলছিলাম না যে ছোটবেলায় যে ফোলাটার দিকে সবারই নজর থাকতো এবং সবাই এটা নিয়ে কাড়াকাড়ি হতো আর কি।
সেটাই, বেশ ভালো হয়েছে, শুধু ভালো না দর্শক, এটা আসলে আপনারা বাসায় করে খাবেন, অনেক মজা।
হুম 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 এটা করতে কিন্তু খুব একটা অসুবিধা নেই, সহজ কিন্তু।
সেই এখন কিন্তু বাচ্চাটা কি খাবে, বুড়ো মানুষ কি খাবে, ও কি খাবে, এই সময়গুলো আমরা যেভাবে হোক একটু কিন্তু বের করে নিচ্ছি এত ব্যস্ততার মধ্যেও।
হুম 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 হুম। আমাদের
সেটা করে উপকার অপকার দুটোই আছে, ঝামেলা একটু বাড়ছে।
না
আর
না, বাঙালি পরিবার কিন্তু এরকমই।
গল্পের শেষ হবে না জানি, আড্ডা শেষ হবে না। আর ব্যক্তিগতভাবে আমি আপনাকে জানি যে আসলে কথার শেষ নেই, আপনার কাছে এত ভালো ভালো কথা শোনা যায়।
সে
আর সত্যি কথা যে আপনাদের সাথে কথা বললে অনেক না জানা অনেক ইতিহাস আমরা জানতে পারি। একেবারে শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলি।
হ্যাঁ, দর্শকরা, আমি জানি না আমার সুন্দর কথায় মানে খাওয়ার ইচ্ছাটাও বেশি হবে কিনা জানি না। তো আজকের যেই আমরা তৈরি করলাম, এটা আমরা চেষ্টা করে বাসায় সবাই চেষ্টা করে যদি রান্না করা হয় এবং খেতে ভাল লাগবে আমি আশা করছি আর কি। আপনারা চেষ্টা করবেন, সবাই ভালো থাকবেন, আবার বেশি খেয়ে ফেলবেন না।
যাই হোক, আমার একটা অভিজ্ঞতা হলো আজকে এই রান্নাঘরে এসে আর কি, বিশেষ করে ট্রিক্স যেই আয়োজন করেছে, এই আয়োজনটা খুব ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আমি খুব পছন্দ করি। আর মাই টিভির তো প্রায়শ আমি আসি এখানে, আমি একটা অনুষ্ঠানও করতাম। আর এখানকার সবাই সাথে কাজ করতে এত ভালো লাগে, কারণ এত আন্তরিক সবাই। এই আন্তরিকতা যেখানেই আছে সেখানেই আমি আছি।
অনেক শুভকামনা আপনার জন্য এবং আশা করব নেক্সট টাইম আরও ভালো ভালো রান্নার আয়োজন নিয়ে আসবেন। তখন আমাকে মনে হয় বেশি হেল্প করতে হবে না, আপনিই পারবেন।
ঠিক আছে।
দর্শক, আসলে অনেক ভালো লাগলো। আপনারাও বাড়িতে বসে এরকম মজার মজার রান্না করবেন। ওই একই কথা, পরিমিতি বোধ সব কিছুতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামী অনুষ্ঠানে নতুন অতিথি, নতুন রেসিপি।
ছোট্টবেলার সেই স্মৃতি মিশে আছে এই অন্তর জুড়ে, নানি দাদিদের ওই পাকের ঘরে। সেই স্মৃতি সেই স্বাদ আজও খুঁজে পাই আমাদের এই পাকের ঘরে। কত হাতে রাঁধুনি রাধে কত বাহারে, পুরনো সে স্মৃতিগুলো খুঁজে পাই এখানে। নানান রকম আয়োজন আমাদের পাকের ঘরে।